আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা 11, 12, 13 এই তিনটি অঙ্কের সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা 14 নং, 15 নং এই দুটি অঙ্কের সমাধান করব। তো 14 নং অঙ্কে বলা আছে x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো চলো আমরা এটা বিয়োগফল রূপে প্রকাশ করে ফেলি। প্রথমে আমি লিখে নিলাম x square plus 10x plus 24, এটাকে মিডিল টার্ম করব। তো এক্স স্কোয়ার প্লাস, তো এখানে যেহেতু মিডিল টার্ম করব আমরা এই 10কে ভাঙাবো, ভাঙাইলে দেখব যে সংখ্যাটি পাবো এই সংখ্যাটি দিয়ে আবার গুণ করলে এই সংখ্যাটি পাই কিনা। তো 10কে ভাঙালে আমরা 6x plus 4x যোগ করলে হবে 10x, আবার 6x 4x একত্রে গুণ করলে পাবো আমরা 24। তো এবার আমরা এ প্রথম দুইটি থেকে x square plus 6x থেকে কমন নিলাম x, এবার এখানে একটি x থাকে তাই একটি x ভিতরে লিখলাম, প্লাস 6 লিখে নিলাম। এবার এই দুইটি সংখ্যা থেকে আমরা কমন নেব। তো এখান থেকে 4 কমন নিতে পারি। তো 4 কমন নিলে আমরা 4 কমন নিলাম এবং x থাকে তো x ভিতরে লিখলাম, প্লাস এখানে 6 থাকে তো 6 লিখে নিলাম। এবার দুইটি থেকে আমরা যে কোনো একটি কমন নিলাম x plus 6, আর ব্র্যাকেটের বাইরে x plus 4 ছিল তাই লিখে নিলাম। ধরি x plus 6 equal a এবং x plus 4 equal b। প্রদত্ত রাশি x plus 6 x into x plus 4। এবার এটা যেহেতু a ধরেছিলাম তো a লিখলাম, আর এটা যেহেতু b ধরেছিলাম তো b লিখলাম। তাহলে আমরা a b সূত্রটা ব্যবহার করলাম, a plus b divided 2 by whole square minus a minus b divided 2 by whole square দিলাম। এবার এর মান বসিয়ে নিলাম এবং বির মান বসিয়ে নিলাম, আবার নিচে 2 বসিয়ে দিলাম, আর এখানেও এর মান বসিয়ে নিলাম, মাইনাস চিহ্ন দিয়ে বির মান বসিয়ে দিলাম। বির মান বসানোর সময় আমরা এই মাইনাস দিয়ে বির মানের মাঝে যে চিহ্নটি ছিল এই চিহ্নটিকে পূরণ করে আমরা মাইনাস বসিয়ে নিলাম। এবার আমরা এক্স গুলোকে আলাদাভাবে যোগ করলাম, তো এখানে 2x 2x লিখলাম এবং 6 এবং 4 একত্রে আমরা প্লাস করলে 10 পাবো। তো 2x plus 10 আর নিচে 2 বাইরে হোল স্কোয়ার, মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম। এরপরে 6 থেকে -4 যদি আমরা মাইনাস করি তাহলে 2 পাবো, আর x থেকে প্লাস x minus x বাদ যাবে আর নিচে 2 থাকবে, বাইরে হোল স্কোয়ার বসিয়ে নিলাম। এবার আমরা এখানে উপরের থেকে আমরা 2 কমন নিতে পারি, 2x plus 10 থেকে 2 কমন নিলে থাকে x plus 5 নিচে 2, আবার বাইরে হোল স্কোয়ার মাইনাস 2কে 2 দ্বারা আমরা যদি কেটে দিই তাহলে 1 থাকে, 1-এর উপরে স্কোয়ার করলে 1ই হবে। যেহেতু আমরা দুই বর্গের অন্তরূপে প্রকাশ করব তাই স্কোয়ারটা কাটবো না। তো এবার আমরা এই 2 আর এই 2 কেটে দেবো, কেটে দিলে আমরা x plus 5 থাকবে আর বাইরে whole square minus 1 whole square. এটি দুই বর্গের বিয়োগফল। আশা করি তোমরা এটার সমাধান বুঝতে পেরেছ। এরপরে আমরা 15 নম্বর অঙ্কের ডাকটা দেখব। A to the power 4 plus a square B square plus b to the power 4 equal 8 এবং a square plus a b plus b square equal 4 হলে ক নাম্বারে আছে a square plus b square এবং খ নাম্বারে আছে এ বি এর মান কত। আমরা প্রথমে ক নাম্বারের মানটা বের করে নিই। তো ক নাম্বার বের করার জন্য আমরা প্রথমে দেওয়া আছে লিখে a to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান 8 লিখে নিলাম। এবার আমরা এই সংখ্যাগুলোকে ভাঙিয়ে লিখলাম উৎপাদকের বিশ্লেষণের মতো। এ স্কোয়ার বাইরে হোল স্কোয়ার দিলাম, তো এ টু the পাওয়ার 4কে ভেঙে নিলাম, প্লাস এখানে 2 স্কোয়ার বি স্কোয়ার লিখলাম, বাইরে আবার এটা মাইনাস করে দিলাম একটা, মানে একটা আমরা মাইনাস করলাম, আবার এখানে একটা বেশি লিখলাম। তো এটা লিখলে হয় কি, মানে কমলেও না আবার বাড়লেও না, দুটোটাই মানে আমাদের ফলাফল আগেরটাই রয়ে গেল। তারপরে প্লাস বি স্কোয়ার বাইরে whole square b to the power 4কে ভেঙে নিলাম, এরপর ইকুয়াল 8 লিখে নিলাম। এরপর আমরা লিখতে পারি, যেহেতু a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র, তাও লিখতে পারি a square plus b square বাইরে হোল স্কোয়ার মাইনাস, তো এখানে দুইটা ছিল এখানে একটা, তো আমরা একটা এ বি বাইরে হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি ইকুয়াল 8। এবার আমরা এখানেও দুইটা এখানেও দুইটা, তো আমরা লিখতে পারি a plus b a minus b। তো আমরা লিখলাম এ প্লাস বি একটা আর একটা হচ্ছে এ মাইনাস বি দেওয়া সমান 8। এবার আমরা a square plus b square plus a b a square plus b square minus a b, তো এটা আমরা এটার মান উপরে দেওয়া ছিল 4, তো আমরা 4 বসিয়ে নিলাম। আর এ পাশে এ স্কোয়ার এই মাইনাস এ বিটার সামনে নিয়ে আসলাম এবং প্লাস বি স্কোয়ার লিখে নিলাম ইকুয়াল 8। যেহেতু এটার মান বের করবো তাই এটা এই পাশে রাখলাম, রাখার পর 4টা যদি গুণ অবস্থায় ছিল ওই পাশে ডান পাশে চলে গেলে ভাগ অবস্থায় হয়ে যাবে, তো 4কে আমরা যদি 8 দ্বারা ভাগ করি তাহলে 2 পাবো। তো সুতরাং যেহেতু a square minus a b plus b square equal 2 এক নং এবং a square plus a b plus b square সমান 4, এটা হচ্ছে 2 নং। তো এক নং এবং দুই নং আমরা যোগ করি, যোগ করলে এখানে এ স্কোয়ার প্লাস এবং এ স্কোয়ার মাইনাস, আমরা যেহেতু এটির সামনে প্লাস আছে মনে মনে, তো এই দুইটা আমরা যোগ করলে থাকে 2 স্কোয়ার, আর এখানে plus a b minus a b বাদ, আর এখানে থাকে প্লাস 2 বি স্কোয়ার, 4 2 একত্রে প্লাস করলে আমরা 6 পাবো। এবার এখানে 2 আছে এখানে 2 আছে, একটা 2 কমন নিলাম, আর ভিতরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার লিখে নিলাম, ইকুয়াল 6 বসিয়ে নিলাম। এবার আমরা যেহেতু 2 এখানে গুণ অবস্থায় আছে তাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই পাশে রেখে ইকুয়াল দিয়ে আমরা ওই পাশে ভাগ অবস্থায় 6 এর সাথে ভাগ করে দিলাম, 2-র সাথে 6 কাটাকাটি করলে আমরা 3 পাবো।
তো 3 a square plus b square equal 3, নির্ণেয় মান a square plus b square equal 3। এবার 1 নং ও 2 নং হতে বিয়োগ করে পাই। তো a square plus s a b whole square plus b square equal 4, a square minus a b plus b square equal 2। তো লক্ষ্য করো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, মনে মনে প্লাস প্লাসে হয় কি মাইনাস, আর এখানে প্লাস নিচে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আর এখানে প্লাস এখানে প্লাস কি হয় মাইনাস, আর এখানে প্লাস এখানে প্লাস কি হয় মাইনাস। তো আবার আমরা কাটাকাটি করে নিলাম। তো এখানে মাইনাস আছিল যে নিচের সংখ্যাগুলো হচ্ছে এইগুলোর সংখ্যা, এইগুলো এই সংখ্যাগুলোর চিহ্ন। তো এ স্কোয়ারের চিহ্ন হচ্ছে মাইনাস, আর উপরে এ স্কোয়ারের চিহ্ন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে বাদ যাবে, আর এটা হচ্ছে মাইনাস, উপরে এটা হচ্ছে প্লাস। তো এটা প্লাসে, এটাও মাইনাসে, প্লাসে মাইনাসে প্লাস, সরি আমি ভুল করেছি, প্লাসে মাইনাসে প্লাস। তো এস এ বি স্কোয়ার তো হবে না, এখানে A B R plus A B two A B হবে, টু এ বি লিখলাম। আর এখানে মাইনাস আছে, এখানে প্লাস, তো প্লাস মাইনাসে বি স্কোয়ার বি স্কোয়ার বাদ, ইকুয়াল আমরা 4 থেকে যদি 2 মাইনাস করি তাহলে 2 পাবো। আবার এখানে আমরা এই 2টা গুণ অবস্থায় ছিল ওই পাশে নিয়ে আসলাম ভাগ অবস্থায়, এ বি এই পাশে রেখে, তো 2 আর 2 কেটে দিলে থাকে 1, তো এ বি ইকুয়াল 1, নির্ণয় মান এ বি ইকুয়াল 1। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা সমাধানও বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা 14 এবং 15 নং অঙ্কের সমাধান করেছি। তো তোমাদের এই অনুশীলনের 3.1 এর প্রত্যেকটি অঙ্ক তোমাদের বুঝিয়ে সমাধান করে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা ঘন সংবলিত সূত্রাবলী থেকে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।